চলে যাব সাগরদিঘি ব্লকের বালিয়া অঞ্চলের দিকে। প্রথমে একটা ছবি দেখাবো, দেখুন সেই ছবির কি দৃশ্য। রাস্তা নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের, একেবারে অত্যন্ত নিম্নমানের সামগ্রিক দিয়ে রাস্তা তৈরি হচ্ছে বলে এলাকাবাসীর দাবি, এমনটা অভিযোগ করছে এলাকাবাসী। সদ্য পনেরো দিন তৈরি হয়েছে রাস্তা, আর এই রাস্তা তৈরি হতে কিছুটা অংশ রাস্তার কাজ বাকি আছে। আর পনেরো দিনের রাস্তা ইতিমধ্যে রাস্তায় একেবারে হাত দিলে উঠে যাচ্ছে, ঝাড় দিলে পিচ উঠে যাচ্ছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর থেকে এই রাস্তা তৈরি হচ্ছে। বালানগর হইতে উলাডাঙ্গা গ্রাম পর্যন্ত প্রায় দুই পয়েন্ট ছশো মিটার রাস্তা, যার নির্মাণ ব্যয় হয়েছে বর্তমানে বাউান্ন লাখ তেপ্পান্ন হাজার সাতশো ছিচল্লিশ টাকা। আর এই রাস্তার অভিযোগ উঠছে প্রায় এলাকাবাসীরা এলাকাবাসীর অভিযোগ করছে যে রাস্তা একেবারে নিম্নমানের তৈরি করা হচ্ছে, রাস্তা তৈরি না হতেই রাস্তার পিচ উঠে যাচ্ছে। তারা চাইছে যেন রাস্তা একেবারে ভালোভাবে তৈরি করা হোক। মূলত এই রাস্তা পথশ্রী প্রকল্পের আওতায় তৈরি করা হচ্ছে। রীতিমতো গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে রাস্তা নিয়ে।
সব মাটি, এটা কিছু নেই, কিছু নেই, মালি নাই, কি আছে? কোনো মাল নেই, সব
সাক্ষাৎ
না না, সকাল থেকে আগের জায়গাটা আলাদা, আগেরটা সব জায়গায় খারাপ হয়েছে, ওই হাফ ইঞ্চি পিচ নাই, ওখানে যান দেখেন ওখানে মাটির উপর দিয়ে পিচ।
মাটির উপর দিয়ে চলে গেছে, মাটি দুর্নীতি মুক্ত রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে। আমরা আমাদের দাবি মানতে হবে, আমরা দুর্নীতি মুক্ত রাস্তা চাই।
সমস্যা আপনাদের এই রাস্তায়
মূলত এই রাস্তার অভিযোগকারী আমরা জনসাধারণ সবাই গ্রামের। রাস্তা পনেরো দিন, বিগত পনেরো দিন হলো হয়ে গেছে এগুলো। প্রচণ্ড গরম ছিল তখন, এখন দেখা যাচ্ছে এই রাস্তায় বাইক চলাতেও পিচ উঠে যাচ্ছে, মানুষ হাঁটছে ওতেও পিচ উঠে যাচ্ছে। আমাদের দাবি দাবি হলো রাস্তা আমরা ভালো চাই। এখানে আমাদের কোনো রাজনৈতিক দলের কেউ নেই, প্রতিনিধিও নেই, আমরা সবই জনসাধারণ। এখানে কোনো চারটে মেম্বার আছে, কেউ নেই, কারো পক্ষ থেকে নেই। আমরা মূলত রাস্তাটা ভালো চাই, এটাই আমাদের দাবি।
কত কিলোমিটার রাস্তা হচ্ছে?
ওই তিন কিলোমিটার কাছাকাছি
তিন কিলোমিটার হবে।
কেউ কোন ডিপার্টমেন্ট থেকে করছে জানেন?
এটা জেলা পরিষদ থেকে হবে।
কি পথশ্রী রাস্তা?
পথশ্রী, পথশ্রী থেকে।
রিপেয়ারিং না, আমাদের অরিজিনালি রাস্তা এটা।
ভালো রাস্তা হচ্ছে, পনেরো দিনের মধ্যে পিচ গলে যাচ্ছে, এটা দাবি করছেন।
ভালো রাস্তা, হ্যাঁ। এত এত নিম্নমানের কাজ আমরা কোনো জায়গায় দেখিনি।
হাফ ইঞ্চিও পিচ দেওয়া নেই।
হ্যাঁ, অবশ্যই জানিয়ে।
আপনারা জানিয়েছিলেন নেতাদেরকে? কি নাম আপনার?
আমার নাম সিয়ারুল রহমান, উলাডাঙ্গা গ্রামে বাড়ি।
কি গ্রাম এটা? হুম। আজকে কি কারণে আপনারা রাস্তার কাজ বন্ধ করলেন একটু বলবেন?
আজকে যে আমরা রাস্তার কাজটা বন্ধ করলাম, আমাদের <clears throat> জনগণ, আমাদের যে হয়তো রাস্তায় আমরা চলাচল করছি, তা সামনে যে দু- দুদিন আগে যে বৃষ্টিটা হলো, বৃষ্টিতে যখনই বৃষ্টিটা হচ্ছে বৃষ্টির আওয়াজে রোড গলে চলে যাচ্ছে। তাহলে আমাদের এখানে বাইক চলছে, সাইকেল চলছে, এটা তো আমাদের মেন রাস্তা। আমাদের এই ছোট্ট গ্রামের মধ্যে আমাদের এটাই মেন রাস্তা। এই রাস্তাতে যদি এভাবে পিচ গলে চলে যায়, আমরা তো তাহলে ক্ষতিটা কা- কার হবে? আমাদেরই হবে। তো আমরা জনগণ সবাই এখানে পার্টিভিত্তিক কোনো কাজ নয়, যত জনগণ আছে সবাই মিলে আমরা এখানে বিরোধী ইঞ্জিনের পক্ষে আমরা বিরোধী করেছি। আমরা মেশিন কাজকে বন্ধ করেছি, কাজ বন্ধ করে আমরা মেশিন নিয়ে এসে এখানে আটক করেছি। আমরা আ- আমরা চাইছি যে ভালো রাস্তা হোক, এর জন্য আমরা কাজে বাধা দিয়েছি।
আপনারা চাইছেন ভালো রাস্তা হোক।
আমরা জনগণ।
ক কিলোমিটার রাস্তাটা?
এটা এটা তিন কিলোমিটার রাস্তা, এখানে দে- উম, দু কিলোমিটার মতন হয়েছে, এক কিলোমিটার বাকি আছে।
তিন কিলোমিটার। কার আন্ডার হচ্ছে?
এটা আপনার জেলা পরিষদের মেম্বার। আমরা চাইছি যে আমরা রাস্তাটা যে সিডিলে যেটা আছে, যেভাবে পিচটা ভালো থাকবে, রাস্তা রাস্তা আমাদের শিডিউল মনে কাজ হোক, আর আমাদের রাস্তাটা।
শিডিউল মেনে কাজ হোক এটা চাইছেন। ঠিক ঠিক। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শাহিন শাহ।
হ্যাঁ, ধন্যবাদ। আজকে মূলত কি কারণে আপনারা এই রাস্তার কাজ বন্ধ করলেন একটু
রাস্তার কাজ বন্ধ করেছি তার কারণ আমরা এই যে এই রাস্তা আজকে পনেরো দিনও হয়নি করা, রাস্তা সবই উঠে পালিয়ে গেছে। দেখুন আপনারা, আপনারা দেখুন রাস্তা সব উঠে
ঘোরা, ক্যামেরাটা একটু ঘোরা।
এই ঝাড় দে, কেউ ঝাড় দে, জানা রে, ঝাঁটাটা নিয়ে যা, ঝাড় দে, ঝাড় দে, হ্যাঁ ঝাড় দে,
পালিয়েছে। এই যে পিচ, এত নিম্নমানের কাজ আমরা কোথাও দেখিনি। হ্যাঁ, মানে আমাদের গ্রামের এই এই মাথা থেকে কাজটা শুরু হয়েছিল, কাজ যেতে যেতে প্রায় দু কিলোমিটার হয়েছে এখন কাজ, আরও আরও এক কিলোমিটার বন্ধ কাজ বাকি আছে।
পৌনে এক কিলোমিটার মতো।
এর মধ্যে আমাদের রাস্তা সব উঠে চলে গেল। তো পনেরো দিনও হয়নি রাস্তা চলে গেল, তো বাকি দিন তো পড়ে আছে, কী হবে আমাদের তাহলে? আমাদের জনগণের সবারই দাবি আমরা ভালো রাস্তা চাই, আর তার জন্য আমরা এই কাজটা বন্ধ করেছি আজকে।
ক কিলোমিটার রাস্তাটা?
ওই তিন কিলোমিটার মতো রাস্তা, বাহান্ন লাখ টাকা টেন্ডার।
কত টাকার টেন্ডার জানা আছে কি? বাউন্ন লাখ টাকার টেন্ডার। কি নাম আপনার?
আমার নাম নাজমুল হক, উলাডাঙ্গা গ্রাম, পঞ্চায়েত বালিয়া পঞ্চায়েত।
কি গ্রাম এটা? পঞ্চায়েত? বালিয়া পঞ্চায়েত। ধন্যবাদ।